নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মায়ের বাড়ি বেড়াতে এসে দ্বিতীয় সকাল, আর আগের দিন যেহেতু হাট ছিল আমাদের এখানে, তো বাবা অনেক কিছু সবজি এনেছে। এবার এমন এমন সবজি এনেছে যেগুলো এক দুদিনের মধ্যে রান্না না করলে একেবারেই নষ্ট হয়ে যাবে। তার উপর আমি আসার সময় শ্বশুরমশাই এই কাঁঠালটা দিয়েছিল অনেকটা বড়। আর গ্রামে থাকার এটাই মজা, এই যে কাঁঠালটা দিয়েছে, এই কাঁঠালটা কিন্তু 2-3 ভাগ হয়ে গেছে, সবাইকে দিয়ে এসেছে মা, তারপর কিন্তু আমরা খাবো। এটাই হচ্ছে গ্রামে থাকার মজা, যে ছোট্ট কোনো কিছু পেলেও সেটা সবার মধ্যে ভাগ করে খাওয়া। আর একটু সেদ্ধ ভাত করেছিল মা, তার জন্য যেহেতু আজকে নিরামিষ তাই একটু লঙ্কা দিয়ে, লবণ দিয়ে আর হলুদ দিয়ে, তেল দিয়ে ভাজলে না খুব ভালো লাগে খেতে, আলু সিদ্ধ মাখালে। তো সেই মতোই মা ভেজে দিয়েছে। তারপর খাওয়া দাওয়া করে এখন একটু ঘরের সামনে দাঁড়াচ্ছি, কারণ আমাদের এখানে একটাই সমস্যা হচ্ছে, যখন আমি ঘরের মধ্যে থাকবো তখন 4G পাবে, আর যখন গেটের সামনে দাঁড়াবো তখন কিন্তু 5G পাবে। তো এই গাছের ছায়ায় দাঁড়িয়ে আমি কিন্তু এখন ভিডিওগুলো আপলোড করব। আর খুব ছোট্ট একটা ভ্লগ নিয়ে এসেছি, কারণ যেহেতু এখানে আছি, এখানে তো খুব বেশি কাজকাম নেই। আর আমার মা মোটামুটি 6:30 না বাজতেই, মানে আমার ঘুম থেকে না উঠতেই মায়ের বাসি কাজ করে পুজো পাল সব হয়ে যায়, মানে 6:30টার আগেই মায়ের সব কাজ হয়ে যায়। তো তখন অত তাড়াতাড়ি তো উঠি না, তাই তোমাদের সাথে কিছু দেখাতেও পারি না। আর আমি কাজ করে বলতে ছোট্ট একটু রান্নাটুকুই করলাম। মা ওইদিকে টুকটাক এদিক ওদিকে কাজ করছে, আর রান্নাও খুব বেশি নেই, বাবা গেছে কাজে, তো বাবার আসতে কিন্তু বিকেল 3টে 3:30 বেজে যাবে। তো খাবো বলতে আমি, মা আর কিট্টু সোনা। তো মাকে বললাম, মা বেশি কিছু রান্না করতে হবে না, তুমি যা আছে যে তরকারিগুলো না করলি না সেগুলো কেটে দাও, আমি হচ্ছে রান্না করে নিচ্ছি। তো মা এদিকে শাক কেটে দিয়েছে, কাঁঠাল কেটে দিয়েছে। তো আমি এদিকে করব কলমি শাক, একদম নিরামিষ সব কিছুই। যেহেতু আজকে মানে যখন ভয়েসটা করছি আজকে কিন্তু একাদশী আছে, আর আগের দিন মা হচ্ছে একাদশীর আগের দিনও কিন্তু নিরামিষ খায়। আর এদিকে কলমি শাকটা রান্না করতে গিয়ে আমার কিন্তু ব্যাঙ্গালোরের কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ ওখানে মাঝে মাঝে এই কলমি শাকটা খাওয়া হতো, আর ওখানে শাকটা কিন্তু বেশি টেস্টি ছিল। তো মা এখানে কিন্তু অনেক চিকন চিকন করে কেটে দিয়েছে, আমি তো কাটতে পারি না, আমি কিন্তু অনেক মোটা মোটা করে কাটতাম আর পেঁয়াজ দিয়ে ভাজা করতাম, পেঁয়াজ কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে। তো খুব ভালো লাগতো খেতে, যদিও এটা নিরামিষ হয়েছিল তবুও কিন্তু মন্দ হয়েছিল না, ভালোই লাগছিল। একটু সময় নিয়ে রান্না করলে না সব রান্নাই কিন্তু সুন্দর হয়। তো এখানে আমার পাশের বাড়ির একটা বোন এসেছে, ও বসে আছে আর আমি এদিকে রান্না করছি। মানে রান্নার সময় কেউ একটা এসে বসলে না কথা বলতে বলতে বেশ সুন্দর তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই যে কুকারে দেখছো, কুকারে হচ্ছে কাঁঠাল সেদ্ধ করতে দিয়েছিলাম। মানে আমি যখনই কাঁঠালের ঝাল রান্না করি তখন কিন্তু কুকারেই সেদ্ধ করে নিই, কারণ অনেকটা কম সময়ে হয়ে যায়। আর কাঁঠালের ঝাল আমার কিন্তু খুব প্রিয় একটা খাবার। এদিকে আমি রান্না করছি আর মা কিন্তু ঘর দুয়ার গোছগাছ করছে। আর যেহেতু আমাদের বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, মানে কিছুদিন আগে প্লাস্টার হয়েছে, আর মেঝেটাও প্লাস্টার করা হয়নি, মানে এরকম খড়খড়ে করে করা আছে, যেহেতু টাইলস বসানো হবে। তো এই ঘর মুছতে ঝাড় দিতে কিন্তু অনেক কষ্ট হয়, কারণ অনেক ধুলো ওঠে, সব সময় ধুলো ওঠে। মুছতে গেলে তো প্রচুর কষ্ট হয়, কারণ একদম নিচটা অসমান, মানে মুছতে গেলে হাত খাম হয়ে যাওয়ার একটা ভয়। আর আমার মায়ের এমনিতেই কোমরের সমস্যা আছে, কোমরে হাড় ক্ষয়ে গেছিলো, সেই সমস্যায় অনেক দিন ভুগেছে। এখন একটু কম আছে, মানে খুব বেশিও কম নেই, মা কিন্তু বলে কিন্তু অতটাও প্রকাশ করে না। আর যেহেতু মা বাড়িতে একা থাকে, মাকে তো করতেই হবে, মানে কাজ করা ছাড়া তোর উপায় নেই, তাই কার সামনেই বা বলবে। তো সেই জন্যই মানে ঘরটা কমপ্লিট হলে মা কিন্তু একটু আরাম পায়। মানে এমনি প্লাস্টার করা ঘর আর এমনি এই খড়খড়ে ঘরের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ। মুছে আরাম পায় না, ঝাড় দিয়ে আরাম পায় না। আর বাড়িটা কিন্তু অনেকটা বড়, 3টে বেডরুম, একটা বড় ডাইনিং, বাইরে অনেকটা জায়গা, সব মিলিয়ে। তো যাই হোক, এদিকে কিন্তু শাকটা রান্না হয়ে গেছে, এখন কাঁঠালটা ছক লাগাবো। কাঁঠালটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর কলাইয়ের ডাল দিয়ে করলে কিন্তু আমার বেশি ভালো লাগে, কিন্তু মায়ের কাছে কলাইয়ের ডাল ছিল না, মা বললো মুগের ডাল দিয়ে ছক লাগা। এটাও ভালো লাগছিল, কিন্তু আমার কলাইয়ের ডালটাই কিন্তু বেস্ট লাগে। আর আমি ভেবেছিলাম যে মাকে এসে একটু হেল্প করব, কিন্তু কি বলবো, আমার মা কিন্তু 4টে 4:30-এর সময় উঠে পড়ে, প্রত্যেক দিনের নিয়ম। এবার অত সকালে তো আমি উঠতে পারি না, আমি তাও মাকে কিন্তু বলেছিলাম যে সকাল সকাল আমাকে ডেকে দেবে, আমি তোমার কাজে হেল্প করব। কিন্তু মাকে আর ডাকে বলো, ওখানে তো তাড়াতাড়ি উঠতে হয়। আর এখানে এসে মানে ঘুমিয়ে গেলেও না কোনো টেনশন থাকে না যে কে কী বলবে কে কী বলবে না, মনে করবে না, এইসব কোনো টেনশন থাকে না। কারণ মায়ের বাড়িতে এসে একমাত্র নিশ্চিন্তে ঘুমানো যায়, যতক্ষণ তুমি 8টা 9টা 10টা যতক্ষণ ইচ্ছে তুমি ঘুমোতে পারো। আর ওইখানে থাকলে তা হয় না, কিন্তু একদিন যদি একটু লেট হয়ে যায়, মানে 6:30টার জায়গায় যদি 6:45 হয়ে যায়, তবুও কিন্তু খুব লজ্জা লাগে নিজে থেকেই। আর যাই হোক, এদিকে কিন্তু কাঁঠালের ঝালটা রান্না করা হয়ে গেছে। আর কি বলবো, যখন এই নতুন নতুন কাঁঠাল ওঠে, মানে এই যে পুষ্ট কাঁঠাল হয়ে যায়, তখন কিন্তু আমি অনেকটা পরিমাণে খেয়ে নিই, মানে ভাত কম খাই, তরকারিটাই বেশি খাই, আর সেই জন্য একটু বেশি করেই করা হয়েছে। আর তারপরের দিন তো মায়ের একাদশী আছে, জানি না কি হবে। মা যেহেতু একাদশীর দিন ভাত রুটি কিছুই খায় না, সবজি খায়, সেটা তো অনেক নিয়ম আছে, পরে তোমাদের সাথে শেয়ার করব। যেদিন একাদশী হবে পড়বে সেদিন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আগামীকালও যাব একটু বাজারে, মানে বাজার করতে যেতে হবে। আমাদের এখান থেকে জলঙ্গি বাজারটা একদম কাছে, তো সেখানেই বাজারে যাব। যেহেতু বাড়িতে সামনে পুজো আছে, একটু বাজারঘাট করা আছে। আর এদিকে কিন্তু আমাদের জন্য নিরামিষ হলেও ছেলের জন্য একটা ডিম সেদ্ধ করে নেব। আর ডিমটা সেদ্ধ করে একটুখানা কড়াই ভেজে দিলে আমার ছেলে কিন্তু খেয়ে নেয়। আর এদিকে বসেও কিন্তু আম খাচ্ছে, আম খেতে এত ভালোবাসে। তার উপর এই যে সামনে বাগান, বাড়ির সামনে বাগান, ওর জন্য বাবা আম কিনে এনেছে। আর এই টাটকা টাটকা আম, একদম এগুলো গাছ পাকা আম পড়ছে, সেগুলোই কিন্তু বিক্রি করছে একসাথে জড়ো করে, তারপর কিন্তু সেগুলো বিক্রি করছে। আর আমার ছেলে আম খেয়ে খেয়ে পাগল হয়ে যাচ্ছে, মানে দিনে দুটো তিনটে, ও কিন্তু কিছু মনেই করে না, আম খেতে এত ভালোবাসে। ওইদিকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ছেলের তো স্নান করেই দিয়েছিলাম, তারপর আমরা স্নান ধান করে কিন্তু একটু শুয়ে পড়েছিলাম, যেহেতু আর তো কোনো কাজ ছিল না, মা যেহেতু সবই করে ফেলেছিল, তো ওইটুকুই কাজ আমি রান্নাটুকুই করেছিলাম, আর কিছুই করা হয়ে ওঠা হয়নি। আর এদিকে বিকেলবেলায় বাবা কাজ থেকে চলে এসেছে, তারপর স্নান ধান করে একটু যাবে বাজারে আমার ভিডিওর জন্য কিছু জিনিস আনতে, যেগুলো আমার লাগবে। তো কিট্টু এখানে দেখতে পেয়েছে, আর কিট্টু কিন্তু বাবার সাথে যাবে, তো ওখানে ঘুরতে যাবে, তারপর আমি কিন্তু ভিডিওর জন্য সব কিছু জোগাড় করব। প্রতিবার যখন মায়ের বাড়ি আসি তখন হাজব্যান্ড কিন্তু একদিন পরপর দেখা করতে চলে আসে। এবার কিন্তু ওই বাড়িতে গিয়েও, শ্বশুর বাড়িতে গিয়েও খুব খালি খালি লাগছিলো, আর এখানে এসেও যেন ভালো লাগছে না, মনে হচ্ছে যেন আসবে, বিকেল হলেই চলে আসবে, বিকেল হলেই চলে আসবে।
এমন একটা মনে হচ্ছে, মানে কেমন একটা একা একা লাগছে। অনেক দিন পরে এইভাবে থাকা তো, এতদিন তো একসঙ্গেই ছিলাম। ছুটিতে এসে এখানে আসলেও কিন্তু একদিন পর পরই চলে আসতো, রোজই দেখা হতো, এরকম একটা হতো। তো সেই জন্যই কেমন একটা ভালো লাগছে না, খালি খালি লাগছে। আর দু একদিন পরে এখানে আমার পাশেই মামার বাড়ি, সেখানে কিন্তু বড় কালী মায়ের পুজো হয়। তোমাদের সাথে কিন্তু আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। খুব ধুমধাম করে পুজোটা হয়। আর মা কিন্তু অনেক বড়, আমাদের থেকেও কিন্তু অনেকটাই বড়। এই যে এখানে মাকে বানানো হচ্ছে, এখন পুরোটা দেখালাম না যেহেতু এখনও বস্ত্র দান করা হয়নি, এখন তৈরি করা হচ্ছে মাকে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি, দেখাবে পরের একটি ভ্লগে। টাটা।